আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের বাইক বা বিভিন্ন ধরনের বাইক ঈদ উপলক্ষে যে যে বাইক নিতে চাচ্ছেন সে সে বাইক পাবেন। আসেন এলেঙ্গা Asad Motors. এখন প্রত্যেকটি গাড়ি একটি একটি করে গাড়ি দেখাচ্ছি, আমার ভিডিওতে সুন্দর করে দেখবেন। প্রিয় দর্শক, এই যে ভার্সন 2 একটি গাড়ি এফজেড নাম্বার সহকারে 20-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,76,000 টাকা। আরেকটি ভার্সন 2 গাড়ি রয়েছে 2 বছরের নাম্বার সহকারে, একদম মানে নতুনের মতোই গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি ভার্সন 2 গাড়ি রয়েছে মানে 22-এর গাড়ি, মানে ওয়ান টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি ভার্সন 2 গাড়ি রয়েছে মানে একদম 23-এর লাস্ট রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার, মানে 33 সাল পর্যন্ত, এই গাড়ির প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে ডাবল ডিস্ক এবিএস, একদম অন টেস্ট ব্যান্ড আপ করা, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি পালসার রয়েছে মানে ওয়ান টেস্ট সিঙ্গেল ডিস্ক, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি পালসার রয়েছে ডাবল ডিস্ক নিউ মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,66,000 টাকা। আরেকটি টিভিএস রাইডার গাড়ি 2 বছরের রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে টিভিএস রাইডার 2 বছরের রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি টিভিএস রাইডার রয়েছে মানে 23-এর লাস্ট রেজিস্ট্রেশন, একদম নিউ গাড়ি, নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,37,000 টাকা। আরেকটি টিভিএস রাইডার গাড়ি পাচ্ছেন একদম মানে পানির দামে পাচ্ছেন ওয়ান টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে মানে ওয়ান টেস্ট, একদম নিউ মডেলের গাড়ি, এই গাড়ির প্রাইস হয়েছে মাত্র 1,30,000 টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে মানে নিউ মডেলের গাড়ি, একদম অন টেস্ট মানে আপডেট গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা।
আরেকটি মেট্রো প্লাস গাড়ি রয়েছে, মানে 2 বছরের রেজিস্ট্রেশন, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি মেট্রো প্লাস গাড়ি রয়েছে, মানে একদম মানে নতুনের মতোই, মানে ওয়ান টেস্ট। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, মানে 125, 10 বছরের রেজিস্ট্রেশন, 18 থেকে 28 সাল পর্যন্ত। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, মানে নিউ মডেল, একদম মানে নতুনের মতোই, 16 সিরিয়াল, মানে আপডেট সিরিয়াল। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, মানে 125, 125 সিসি গাড়ি, 21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে 125, one test, new model. এই গাড়ির প্রাইস হচ্ছে 1,26,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, মানে 21-এর গাড়ি, রেজিস্ট্রেশন, কাগজপাতি আপ টু ডেট, মানে একদম মানে নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,27,000 টাকা। আরেকটি টিভিএস মেট্রো গাড়ি, মানে অন টেস্ট গাড়ি, সবগুলা গাড়ি হচ্ছে নিউ মডেলের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 65,000 টাকা। এই গাড়ির প্রাইস হচ্ছে অন টেস্ট 66,000 টাকা। এই গাড়ির প্রাইস হচ্ছে 76,000 টাকা। এই গাড়ির প্রাইস হচ্ছে 68,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে এলেঙ্গা Asad Motors. আসলেই এত সুন্দর করে গাড়ি সার্ভিসিং করা হয়, মানে একদম মানে নতুনের মতো করেই। প্রিয় দর্শক দেখেন, অনেক সুন্দর করে আমরা গাড়ি সার্ভিসিং করি, কিন্তু আমরা দর্শককে ঠকাই না, আমরা দর্শককে ভালোবাসা দিয়ে থাকি। প্রিয় দর্শক, এলেঙ্গা আসাদ মোটরসে আসেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি নিতে পারবেন, আসেন এলেঙ্গা Asad Motors. প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউব ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।